কি করবো ভাই, হাঁটে হাঁটে গল্প করি আপনাদের সাথে, আসলে ভিডিও করার তো সময় পাই না। আজকে এফএনএসির কিছু আমি তথ্য তুলে ধরি। এফএনএসিটা চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আসলে মনের দিক থেকেও ভালো লাগে না। টাটা মেমোরিয়াল নিয়ে গুরুত্বপূর্ণ সব আপডেট তুলে ধরাই, নতুন পেশেন্টদের গাইডলাইন এক কথায়। দেখেন আমার কিন্তু প্রত্যেকটা ফলো আপে কিছু না কিছু প্যারা থাকে আমার, হ্যাঁ। তো আমি এবার ফলো আপে আসলাম, আসার পরে ডক্টর আমাকে প্রথমে চিনতেছিল না, পরে আমি আমার যখন কিছু ব্যাকগ্রাউন্ডে কিছু গল্প বললাম তখন আমাকে আবার ডাক্তাররা চিনে ফেলে। তো যাই হোক, ভালো ছিল, সবাই আমাকে চিনে ফেললো। এখন টেস্ট দিল, পেট সিটি স্ক্যান হচ্ছে আমার কমন একটা test, PET CT. PET CT scan করলাম, এখানে আবার সন্দেহজনক টিস্যুটা পাচ্ছে আপনার লিভারে। তো এই লিভারে যখন হলো তখন আমার তো আবার টেনশন চলে আসছে যে না জানি আবার হয়তো ইয়ে লাগতে পারে, আপনার রেডিয়েশন লাগতে পারে, কেমো লাগতে পারে। কেমো কস্ট কম, যা আমার সাধ্যের মধ্যে থাকে, তবে রেডিয়েশন কস্ট অনেক বেশি। তো আমি তো ভয় পাচ্ছি যে রেডিয়েশন না লাগে, এরা আবার ঝামেলায় পড়ে যাব। তো এখন এফএনএসি দিল, মানে লিভার থেকে এফএনএসিটা করা লাগবে। তো এফএনএসি নিলাম, সব কিছু হয়ে গেছে, এখন শিডিউল নিয়ে নিছি। তো আমার মানে বুকের হাড়ের প্রথম প্রথম যেইবার হচ্ছে সিরিজটা দিল আমার, মানে কি বলবো, এই ব্যথা বোঝানোর মতো আসলে না, ঠিক আছে। হাড়ের প্রথম একদম হাড়ের মাঝ দিয়ে, বুকের হাড়ের মাঝ দিয়ে সিরিজটা আপনার দেয়। প্রথম মানে চামড়া ফুটো হওয়ার ফিলটা আপনারা সবাই জানেন হয়তো, কম বেশি স্যালাইন টিলাইন নিয়েছেন, যায় কোনো না কোনো ইঞ্জেকশন নিয়েছেন আপনারা। প্রথম চামড়া ফুটো হওয়ার ফিলটা আলাদা, এটা ঠিক আছে ভাই। যখন চামড়াটা ফুটো হয়ে ভিতরের ভুঁড়িটার ভিতরে চলে যায় না, এই ব্যথা আসলে আমার ট্রিটমেন্ট লাইফে আমি এত ফিল করি নাই। এর মনে করেন এর আগে আমার যে অপারেশন হয়, আমার মুখের ভিতর দিয়ে পাইপ টাইপ দিয়ে লাংস থেকে ইয়ে নেয়, বায়োপসি হয়, আমি যার্রা পরিমাণ ব্যথা ফিল করি নাই, শুধু কেনোলা দেওয়ার সময় ওটা করা লাগবে। কিন্তু এই এফএনএসি টাইম মানে আমি পুরো পাগল হয়ে গেছি। এখানে কোনো অবাস করে না, কিচ্ছু না, যে পেটের ভিতর দেয় তাও মানে এফএনএসিটা করে কিভাবে আপনার ভিতরে দিয়ে খুসায়, নাড়ায়, এইভাবে এইভাবে করে ভিতরে। তো এটা এমনিতেই অনেক যন্ত্রণা, তারপরেও যদি বারবার এরকমের খুসা দেয়, তাও 10 থেকে 15 মিনিট শুধু খুসাবে, এইভাবে খুসাবে। মানে আমি যে কি পরিমাণ ছটফট করছি এই এফএনএসিতে, আর গলা শুকিয়ে যায় যে মানে কোন ফিলটা, এটা হচ্ছে আপনার অনেকটাই আমার কাছে মনে হচ্ছিল যে এই জায়গায় যেহেতু আপনার সিরিঞ্জ দিয়ে খুঁচাচ্ছে, মানে এটা অন্য একটা ঘটনা, আমি বারবার ওই ঘটনার কথা মনে পড়তেছিল, তো খুব কষ্ট। এখন যাই হোক, রিপোর্টটা যখন আসলো, রিপোর্ট আসার পরে আমার হচ্ছে রিপোর্ট ভালো, ক্যান্সার নাই, 100% ক্যান্সার কন্ট্রোলে আছে, ক্যান্সার নাই। কিন্তু সমস্যা একটা আছে, এটা ক্যান্সারের সমস্যা না, এটা কেমোর একটা সাইড ইফেক্ট। তো এটা ভালো। তো এই সাইড ইফেক্টের ট্রিটমেন্টের জন্য অতিরিক্ত আরও দুইটা টেস্ট করা লাগবে। তো এই দুইটা টেস্ট করার জন্য আমাকে ওই স্যাম্পলের উপর, ওই টিস্যুর উপর টেস্টটা, তা আমার বললো, আলামিন তুমি একটু ল্যাবে যাও, ল্যাবে যাওয়ার পরে দেখো তোমার টিস্যুগুলো আছে কি না। তো আমি ল্যাবে যাই, ল্যাবে যাওয়ার পরে আমার টিস্যু নাই। আমার তো মাথা হ্যাং হয়ে গেছে যে এই টিস্যু নাই, তাহলে তো আমার আবার হয়তো টেস্ট করা লাগবে, আমি এটা ভাবতেছি। তো যখন আবার পুনরায় ডাক্তারকে বললাম যে ডাক্তার আমার টিস্যু পাই নাই, তখন আবার আবার লিখে ফেলেছি। এই যে 12 তারিখে ফেলেছিটা হলো, প্রথমটা হয়েছে 5 তারিখ, পরেরটা হয়েছে 12 তারিখ। মানে এমনিতেই লাঞ্চ টাঞ্চ পুরো ব্যথা, লিভার টিভার ব্যথা, যে খুশানো খুঁজাইছে ভিতরে 3-4 বার মারে, আল্লাহ মাফ করুক। আর 12 তারিখে আমার তো ব্যথার ফিলটা আছে, আমি জানি যে কিভাবে হবে। হ্যাঁ, আসলে এই ফিলটা অনেকটা পরীক্ষার মতো। পরীক্ষা দেখেন ঘন্টা যদি দিয়ে দেয়, আপনার প্রশ্ন আসলে তখন কিন্তু কিছু করার থাকে না। ঘন্টা দেওয়া মানে আপনার টাইম যাচ্ছে, এটা আল্লাহরে ডাকে না যাই পারে, মানে কমন টমন না আসলে সবাই কিন্তু ডাকাডাকি করে। ঠিক সেম ফিল, ডাক্তার কাছে যতই আপনি রিকোয়েস্ট করেন আস্তে আস্তে ডাক্তার কিন্তু আপনাকে ধরে একদম তার কাজ করতেই থাকবে, এখানে আসতে কোনো সুযোগ নাই, ঠিক আছে। তো আমার এই 12 তারিখ মানে দুইবার সুচ ঢুকাইছে ভিতরে, আর সুচটা অনেক বড়, মানে বোঝেন আপনি প্রায় মানে মাজার হাড়ের উপরে কিছুটা উপরের থেকে আপনার এই বুক পর্যন্ত হচ্ছে সুচটা চলে আসতেছে, কত বড়। আর সুচের হ্যান্ডেলই থাকে আপনার মানে আমার পেট থেকে কিছু না হলেও 8 আঙ্গুল উপরে থাকে সুচের হ্যান্ডেল। হ্যাঁ, অনেক বড় সুচ। তো যখন আমার দুইবার দেশে, তা আমি সহ্য করতে পারি না, মানে সুচ দিলেই সেই জ্বলে ওঠে, প্রচুর জ্বলে ওঠে। মানে এই দ্বিতীয়বারের টেস্টটা খুব ভয়ঙ্কর হয়েছে। হ্যাঁ, তো এই এফএনএসি যারা করছেন তাদের ফিলটা কি আসলে একটু জানাবেন। এখনও ব্যথা। তাহলে যে আজকে আর একটা টেস্ট ছিল মাল্টুটুল কি একটা ব্লাড টেস্ট, এটা আমি বাইরে থেকে করতেছি। টেস্টটা করে যে বাসার দিকে যাচ্ছি, মানে আমার বাসার পাশেই একটা ল্যাব আছে, সেইখান থেকে তুলনামূলক একটু কম পাওয়া যায়, তো আমি এই জন্য বাইরে থেকে করাচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, মানে শুধু সাবস্ক্রাইব করলেই হয়ে যায়, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, টাটা মেমোরিয়াল নিয়ে খুব ভালো ভালো আইডিয়া পাবেন। চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে আসলে মনের দিক থেকেও ভালো লাগে না। টাটা মেমোরিয়াল নিয়ে গুরুত্বপূর্ণ সব আপডেট তুলে ধরায়, নতুন পেশেন্টদের গাইডলাইন এক কথায়। তো সাবস্ক্রাইবটা করবেন আর ভিডিওগুলো দেখতে থাকেন। আমার মনিটাইজেশন চালু হয়ে গেছে, শুধু আপনার ওয়াচ টাইমটা লাগবে, মানে আপনারা শুধু ভিডিও সম্পূর্ণ দেখবেন, আসলে বাদ দিলেই প্রশ্নগুলো ফোন দিয়ে আলামিন ভাই এটা কীভাবে কীভাবে, তো ভিডিওগুলো দেখবেন আপনারা। আশা করি যে সব কিছু বুঝতে পারবেন, প্রশ্ন থাকার কথা না। যাই হোক, ভালো থাকবেন সবাই।